কক্সবাজার ডলফিন মোড়, বৃষ্টির অবস্থা দেখেন। গতকালকেও বৃষ্টি ছিল, আজকেও সারা রাত মানে সকাল থেকেই বৃষ্টি শুরু হয়েছে এবং প্রচণ্ড বেগে বৃষ্টি, মানে হোটেল থেকে কেউ বাইরে যাওয়ার মতো অবস্থা নাই। আর সামনে এটা হচ্ছে কলাতলি বিচ। তো এই কলাতলি বিচের এইখানে তো রীতিমতো পানি জমে গেছে। তো এদিক দিয়েও পানি জমে গিয়েছে রাস্তার দুই পাশ দিয়ে। আর এদিক দিয়ে আসলে এখন মানে খুবই একটা বাজে পরিস্থিতি তৈরি হয়ে গেছে বৃষ্টির জন্য। তা আলহামদুলিল্লাহ, আসলে বৃষ্টি তো রহমত, আল্লাহর রহমতের বৃষ্টি এটা। এই যে এখন আমরা আছি ডলফিন মোড়ে, একদম আহ কক্সবাজার ডলফিন মোড় থেকে দেখাচ্ছি। আসো, এই যে কলাতলি বিচে এই রোডটা, পানি চারিদিকে, বৃষ্টি, কেউ বের হইতে পারছে না হোটেল থেকে, সবাই হোটেলে আটকা গেছে এরকম অবস্থা। এই হচ্ছে কলাতলি বিচে পানির অবস্থা, বিচে যাওয়ার রাস্তা একদম পানিতে টইটম্বর হয়ে গেছে, দুই পাশেই পানি। তার মধ্যেই কিন্তু সবাই বিচে ঘুরতেছে। আহ ওই যে বিচ, বিচ দিয়ে তারপর সবাই ঘুরতেছে ভিজে ভিজে।